ভোটারদের ভোটদান নিশ্চিত করতে এবং তাদের মধ্যে সচেতনতা বাড়াতে নির্বাচন কমিশন বিভিন্ন কর্মসূচি নিয়েছে। ত্রিপুরায় দুই লোকসভা কেন্দ্রে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। পশ্চিমের পর এবারও পূর্বেও ভোটারদের সচেতন করতে পদক্ষেপ নিল কমিশন।
ধলাই জেলার বিভিন্ন মহকুমায় কর্মসূচি নেওয়া হয় নির্বাচন কমিশনের তরফে ভোটারদের সচেতন করতে। জেলা প্রশাসনের উদ্যোগে কমলপুর টাউন হল থেকে পুরুষ ও মহিলাদের ম্যারাথন দৌড়ের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো সচেতনতার বার্তা। ধলাই জেলা শাসক সাজু ওয়াহিদ, পুলিশ সুপার অবিনাশ রায়, মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব সহ প্রচুর সংখ্যক স্কুল পড়ুয়া ছেলে মেয়ে থেকে বেকার যুবকরা এতে অংশ নেন। পুরুষদের 10 কিলোমিটার এবং মেয়েদের 4 কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। প্রথমে তিনজনকে পুরস্কার দেওয়া হয়। একই সঙ্গে রাস্তায় ও সরকারি দেওয়ালে সচেতনতার বার্তা ছড়ানো বিভিন্ন বিষয়ে ফুটিয়ে তোলেন শিল্পীরা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। এদিন জেলার মূল অনুষ্ঠানটি হয় কমলপুর মহকুমার টাউন হলে। এই কর্মসূচিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, জেলা শাসক সাজু ওয়াহিদ, সহকারী জেলা শাসক, জেলা পুলিশ আধিকারিক অবিনাশ রায়, কমলপুর মহকুমা শাসক লাল রিং নেতা ডারলং সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা অংশ নেন।
इस प्रकार के कार्यक्रम पहले भी हुए हैं। अब ये सारे कार्यक्रम का जो रिजल्ट है वो जो अभी 19 तारीख और 26 तारीख को चुनाव होगा, उसमें अगर आप लोग जाएंगे अपने मतदान केंद्र में और वोट देंगे, उससे पता लगेगा कि आप लोग वाकई में इसकी महत्ता को समझे हैं कि नहीं।
কর্মসূচিকে ঘিরে এদিন কমলপুর শহরে দারুণ সাড়া লক্ষ্য করা যায়। Bureau report, news today.